হ্যালো গাইস, ইউটিউব কেরিয়ারের ফার্স্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই দিওয়ালি, তাই সেই জন্য কিছু দিওয়ালি স্পেশাল করবো বলে সেই ঠিক করেছি। তার জন্য ভাবলাম যে ঘরের মধ্যে কিছু রাইস লাগাবো। রাইস লাগানোর জন্য চিন্তা ভাবনা করেছি, কিন্তু মনে হলো যে কিছু ইউনিক কিছু করা যাক। তার জন্য রাইস তো লাগাবো, কিছু এক্সপেরিমেন্টাল ভিডিও ইউটিউব চ্যানেল বলে, সেই জন্য এক্সপেরিমেন্টের হিসাবে একটা ভিডিও তৈরি করছি যে ইন্ডিয়ান ফ্ল্যাগ করব। যে ইন্ডিয়ান ফ্ল্যাগের এইটাই তোমরা বুঝতেই পারছো এইটা দেখে, এবং বুঝতে পেরেছো যে এটা ইন্ডিয়ান ফ্ল্যাগের, তার মানে এটা অশোক চক্র। অশোক চক্র রেডি হয়ে গেছে এবং এইটা কিরম জ্বলছে তোমাদেরকে আমি একটুখানি দেখাই। দেখো, এইটার জন্য এই হিসাবে এইখানে এর বোর্ডগুলো ছিল, এগুলো একসাথে জুড়ে দিয়েছি। আর এই অশোক চক্রটা আমি একটা সাইকেলের রিং নিয়েছি, তোমাদের বলে দিই, সাইকেলের রিং নিয়েছি এবং এই সাইকেলের রিংয়ের এই স্পোক, এইগুলো স্পক, এগুলো স্পক, এগুলো স্পক লাগিয়েছি এবং লাইটগুলো লাগিয়েছি তার সাথে। এবার এখানে এক্সটার্নাল বোর্ড নিয়েছি, এখানে বোর্ড নিয়ে এবার তোমাদেরকে অশোক চক্রটা জ্বালা দেখাচ্ছি। এবং ফার্স্টে লাইটটা বন্ধ করলাম, লাইট বন্ধ করেছি, ঘরের লাইট বন্ধ হয়ে গেছে। এবার জ্বেলে দেখছি, জ্বালাচ্ছি, জ্বালাচ্ছি। এবার বোর্ডে সুইচটা দিয়েছি, এখানে সুইচটা দিই, এরকম ভাই একটুখানি ক্যামেরাতে আসছে, এইটাকে একটুখানি কমিয়ে যদি দেখাতে পারি, কমালে এরকম হচ্ছে, একটুখানি বাড়ালে একটুখানি এরকম হয়ে যাচ্ছে, এইরকম লাগছে। এবার এইটা সামনে থেকে এরম এসেছে, কিন্তু এটা দূর থেকে কেরম লাগবে সেটা কালকে আমি রাইস লাগাবো এবং কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিরম করে রাইসটা লাগাবো এবং যতটা দেখাতে পারবো দেখাবো এবং এই অশোক চক্রটা ওখানে লাগাবো, তোমরা দেখবে কেমন লাগে, ভিডিওটা দেখবে, কন্টিনিউ করো। হ্যালো গাইস, ছাদে লাইট লাগাইতে চলে এসেছি। এবার লাইটগুলো লাগাবো এখানে, এর ভেতরে লাইটগুলো আছে, লাইটগুলো বার করছি, এর ভেতরে লাইটগুলো রাখা আছে, লাইটগুলো সব বার করছি। লাইটগুলো এখানে বার করে ফেলেছি। এবার সব লাইটগুলো এর ভেতরে আছে, সব লাইটগুলো আর বার করছি না, এর ভেতরে সব লাইটগুলো আছে, কিন্তু সব লাইট আর বার করছি না। এবার কীভাবে করবো, আমার এই ছাদটা আছে এখানে, এই ছাদটার আমরা এরকম ছাদটা আছে, এরকম ছাদের প্রধান নিজের থেকে আবার দেখাবো। এইখান থেকে শুরু করে এইখান অবধি আমরা সবুজ লাইট লাগাবো, মাঝখানে এই মাঝখানটাতে সাদা, আর তারপরে আমরা কমলা লাইটটা লাগাবো এইখানটাতে। এবার তোমাদের অশোক চক্র পজিশানটা কেমন হবে একটুখানি বলে দিই। বাড়ির পজিশানটা এমন। এবার তোমরা এই গোল মতো একটা ফুল দেখতে পাচ্ছ, তার সাইডে পাশেই একটা এ জ্বলবে, অশোক চক্রটা হবে, আর তার পাশে ওখানটা করে হবে সব। এইখান থেকে এই পাটটা এখান অবধি অরেঞ্জ কালার আসবে, এইখানটা এইখান থেকে হোয়াইট কালার আসবে, হোয়াইটটা আসবে। তারপরে এই পাটটা বাকি যেটা পড়ে আছে এখান থেকে এতটা একটু গ্রিনটা আসবে। এবার কিছু হলুদ লাইটগুলো আছে, হলুদ লাইটগুলো এই সামনেটা করে, ঘরের সামনেটা করে আসবে, সামনেটা থেকে নিচে ঝুলবে। অশোক চক্রটা এই সেন্টারটা থেকে দড়িটা বাঁধবো, বেঁধে এবার নিচে ঝোলাবো। এবার নিচে ওটাতে আমাদের একটা গ্রিল আছে, ওখানটা করে বাঁধবো। অশোক চক্রটাকে ওখানটা করে বাঁধবো। নিচে চলে এসেছি, অশোক চক্রটাকে এই নিচতে নামিয়ে এইখানটা করে বাঁধবো। তোমরা পাশেই দেখতে পাবে এইখানটা করে ফুলটা আছে, ফুলটার পাশেই এইখানটা করে অশোক চক্রটাকে বাঁধবো। এইখানটা করে অশোক চক্রটা বাঁধা হবে, পাশে ফুল আছে। এখানেই দড়িগুলো আছে, এই দড়িগুলো দিয়ে এইখান থেকে টান দিয়ে এইখান অবধি বাঁধবো, বেঁধে তারপর রাইসগুলো ঝোলাবো। ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ করে এবং তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ ছাদে লাইট লাগানো হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো যে কিরম করে ছাদের লাইটটা লাগানো হয়েছে। এমনি সাইড থেকে দেখা যাবে না, কিন্তু আমি নিচে থেকে দেখানোর চেষ্টা করব। নিচে থেকে দেখলে এরম দেখতে লাগছে। আর মাঝখানে মিডিল পজিশানে অশোক চক্রটা আছে, ওটা জুম করে একটু দেখাচ্ছি। আর সাইডগুলোতে রাইস লাগিয়েছি সব, তার মানে একটা রাইসই দুবার করে এ করে জুড়েছি, নিচে দড়ি লাগিয়েছি। এবার ওপরটাতে আকাশ প্রদীপ আছে, এইভাবে নিচেটা লাগানো আছে। এবার রাত্রিবেলা জেলে তোমাদের দেখাবো। অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হওয়ার পর ছাদে কিরম রাইসগুলো দেখতে লাগে তোমাদের এখানে দেখাই। ছাদেতে এখন সাইড থেকে এরকম দেখতে লাগে সবুজ, সাদা, কমলা ওই সাইডে আছে, একটু যাই ওই দিকটায়। এবার এই দিকটা সাদা পজিশন, সাদার মাঝে অশোক চক্রটা আছে, অশোক চক্রটা এই মিডল পজিশনে আছে। তার পাশে কমলা, কমলাটা আছে, তার সাইডে হলুদ, হলুদের সাথে আকাশ প্রদীপটা আছে। আকাশ প্রদীপটা এই পজিশনে লাগিয়েছে, এইদিকে এইখানটা করে আকাশ প্রদীপটা লাগানো হয়েছে, এখানটা করে আকাশ প্রদীপ। এবার অশোক চক্রটা তোমাদের যে ভিডিওতে বলেছিলাম যে এখানটা লাগাবো, তখন অশোক চক্রটা যেখানে ঝোলাবো সেখানটা একবার নিয়ে যাই, দেখাই। যে তোমাদের ভিডিওটা বলেছিলাম যে এইখানে অশোক চক্রটা লাগাবো, যে গ্রিলের সোজাসুজি, এবার গ্রিলের সোজাসুজি লাগিয়েছে এখানে। এবার তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো যে কিরম দেখতে লাগছে।
আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটাকে পজ করে উল্টো দিকে করে দেখবে, এটা পুরো ইন্ডিয়ান ফ্ল্যাগের মতনই ঝন্ডা লাগিয়ে দেখতে পাবে। এটা করো প্লিজ, আরও ভালো লাগবে দেখতে। গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।